জীবন পানির উৎপাদন মূল্য ছয় টাকা উনষাট পয়সা, কিনলে পানি ছয় টাকা বিরানব্বই পয়সা, অ্যাকোয়াফিনা ছয় টাকা, সুপার ফ্রেশ পাঁচ টাকা বিরানব্বই পয়সা, স্পা ছয় টাকা তিরিশ পয়সা, ওয়াসার শান্তি ছয় টাকা উনত্রিশ পয়সা, মাম নয় টাকা তিপ্পান্ন পয়সা। অথচ এই পানিটা পনেরো টাকা থেকে বাড়িয়ে বিশ টাকা করা হলো। দুই একটা কোম্পানি পনেরো টাকায় পানি বিক্রি করে, দোকানদাররা সেই পানি সেখানে রাখে না, সেই পানি বিক্রি করে না। আমাদের একটা আইন নাই যে আইন এই পানির উচ্চ মূল্য নির্ধারণ করবে। পানি নাকি জীবনে অপরিহার্য, সবচেয়ে জরুরি, অথচ সবচেয়ে জরুরি জিনিসে ছয় টাকা বিরানব্বই পয়সা সেটা বিশ টাকায় বিক্রি করে, তেরো টাকা চোদ্দো টাকা প্রফিট করে। ধরার কেউ নাই, দেখার কেউ নাই। যেই কোম্পানিগুলো একটু কম দামে পানি বিক্রি করে সেগুলো দোকানদাররা রাখে না। বিদেশি কোম্পানিগুলো শয়তানি করে ছয় টাকার পানি বিশ টাকা এমআরপি দিয়ে দিছে, যাতে করে দোকানদাররা বেশি প্রফিট করতে পারে এবং তাদের পানিটাই রাখে। সেই ফাঁদে পড়েছে বাংলাদেশ, দেখার কেউ নাই। ভোক্তা অধিকারে আমরা গিয়েছিলাম, তিন দিনের সময় দিয়েছিলাম, আজকে সেই তিন দিন পার হলো। আজকে আবার এগারোটার দিকে আমরা ভোক্তা অধিকারের সামনে যাব। যাদের ভালো মনে হয় তারা আসবেন। পানি অত্যন্ত জরুরি জিনিস, আমরা বলছি এটা দাম কমান, এটা এইভাবে বাড়ানো ঠিক হয় নাই, কেউ কখনো জিজ্ঞাসা করে নাই। আজকে আমরা জিজ্ঞাসা করছি আম জনতা দলের পক্ষ থেকে যে কেন আপনারা এটা নিয়ন্ত্রণ করলেন না? ডিমের দাম, বিভিন্ন দ্রব্যের দাম এক টাকা দুই টাকা বেশি রাখলে আপনারা পঞ্চাশ হাজার টাকা এক লক্ষ টাকা জরিমানা করেন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য। আজকে প্রশ্ন, এই যে পানি ছয় টাকা সাত টাকার পানি বিশ টাকা বিক্রি হচ্ছে, আপনারা কি কি ব্যবস্থা নিয়েছেন? কয়টা মিটিং করেছেন? কত জায়গায় আলোচনা করেছেন? কেন পানির এই উচ্চ মূল্য আপনারা নিয়ন্ত্রণ করলেন না? পানি আপনারা খান না? আপনাদের পানি খেতে হয় না, নাকি অন্য কিছু খান, তাই পানি খাওয়ার গুরুত্ব আপনারা বোঝেন না? পানি আমাদের অধিকার, বিশুদ্ধ পানি আমাদের অধিকার। পানি শূন্যতায় ভুগবে দেশের মানুষ যদি পানির এরকম উচ্চ মূল্য হয়। আমরা দাবি জানাই দ্রুত পানির উচ্চ মূল্য কমানো হোক। এত মুনাফার প্রয়োজন নাই, এত মুনাফার প্রয়োজন নাই পানিতে। আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি এগারোটার দিকে ভোক্তা অধিকারের সামনে আসেন। আজকে আমরা সবাই মিলে এই বিষয়ে একটা পরামর্শ করব, প্রতিবাদ করব, ভোক্তা অধিকারের সাথে মিটিং করব, জিজ্ঞাসা করব যে কি মশাই, তিন দিন আগে আমাদের কাছ থেকে স্মারকলিপি নিয়েছিলেন, আশ্বস্ত করেছিলেন, এই তিন দিনে আপনারা কী কী ব্যবস্থা নিলেন আমরা জানতে চাই। ধন্যবাদ সবাইকে। ভোক্তা অধিকারের সামনে চলে আসবেন, এটা কাওরান বাজার টিসিবির সামনে ভোক্তা অধিকারের অফিস। আমার সাথে যোগাযোগ করবেন zero one seven two five five four five nine five zero.